আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। বাংলাদেশের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে বাংলাদেশে ঈদ পালিত হয়েছে, গতকালকে আমরা জার্মানিতে ঈদ করেছিলাম। সত্যিকার অর্থে দীর্ঘ বছর পর আমার সেই ছোটবেলায় ঈদের যে আনন্দ, আমরা ঈদগাতে নামাজ পড়তে যেতাম, হাজার হাজার মানুষ, সমস্ত মানুষ ঈদের মাঠেই কোলাকুলি আনন্দ, এবং ওখান থেকে ফেরার পথে ওই বিভিন্ন ধরনের বাঁশি, বেলুন, তারপরে অনেক কিছু মাটির জিনিসপত্র তৈরি করা ঈদগার পাশেই বিক্রি হতো, সেগুলো কিন মানে কিনে নিয়ে বাড়ি মানে বাসায় আসতাম। যে আনন্দটা উপলব্ধি করতাম তখন, আজ কেন জানি মানে প্রবাস থেকে ফেসবুক ইউটিউবের ছবি দেখে সেই ছোটবেলার ঈদের কথাগুলো মনে পড়ে গেল। সত্যিকার অর্থেই এটাই হতে মানে হওয়া উচিত ছিল আমাদের মধ্যে, এটাই আশা করেছিলাম আমরা খুব সেই সারা জীবন। কিন্তু যে কোনো কারণেই হোক, আমাদের স্বাধীনতার পর থেকে আমরা লোভ লালসায় প্রত্যেকের সাথে প্রত্যেকের দ্বন্দ্বে, ভোগ বিলাসের আকাঙ্ক্ষায় মনুষ্যত্ব বোধকে বিসর্জন দিয়েছি। আর বিশেষ করে রাজনীতিবিদরাই তাদের মানে ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করতে গিয়ে পুরো জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়েছে, তারা নষ্ট করে ফেলেছে। এটা একদম স্বীকৃত। মানে এখানে আজকে যারা এই অবস্থায় মানে দেখেও যারা বিগত দিনের আওয়ামী সরকার বা Bnp সরকারের পক্ষে কথা বলেন, আমি তাদেরকে বলবো যে আপনাদের একটু বিবেচনা করে দেখা উচিত যে আপনাদের ভুলটা কোথায় ছিল, Bnp র ভুল কোথায়, আওয়ামী লীগের ভুল কোথায়। আসলে এইগুলো যতক্ষণ পর্যন্ত আপনারা সংশোধন না করবেন, ভুলগুলোকে সংশোধিত না হবেন, ততক্ষণ পর্যন্ত মানে বাংলাদেশে শান্তি আনা খুব কঠিন। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি চেষ্টা করতে পারবেন, কিন্তু সম্মিলিত জাতির মানে ঐক্যবদ্ধ প্রচেষ্টা না হলে কিন্তু এটা সম্ভব হবে না। এবং এটার যে কত ভয়াবহতা আছে সামনে, আমি খুব স্পষ্টত বলছি যে আমি বিগত তিরিশ বছর বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের এনভায়রনমেন্ট, বিভিন্ন কাজে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত চষে বেরিয়েছি। এবং অবশেষে আমি গত কয়েক বছর থেকে খুব হার্ড লাইনে বলছিলাম যে বাংলাদেশ একটা চরমতম বিপদের মুখোমুখি দাঁড়িয়ে গেছে, এখান থেকে উত্তরণের পথ খুব ক্ষীণ। কিন্তু যেভাবেই হোক ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে পড়ায় সেই আকাঙ্ক্ষাটা অনেক অংশে আমাদের মধ্যেও বৃদ্ধি পেয়েছে। এবং আমি সর্ব দল মত নির্বিশেষে বলছি, একজন সাধারণ নাগরিক হিসেবে বলছি যে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের মেধায় উনি এ দেশটাকে কিছুটা স্থিতিশীল পর্যায়ে নেবার ক্ষমতা সম্পন্ন মানুষ। কারণ ওনার যে থ্রি জিরো যে থিওরি, এটা বিশ্বকে কি দেবে আমি জানি না, কিন্তু বাংলাদেশকে বড় ধরনের একটা পরিবর্তনের বা বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে ব্যাপক সহায়ক হতে পারে। এবং ওনার এই থ্রি জিরোর সাথে আমি খুবই একমত পোষণ করি এই কারণে যে আমি দুই হাজার চার সাল থেকে বাংলাদেশে এই ধরনের আলোচনা করে আসছিলাম এবং সেই সাথে আমি আরেকটি জিরো টলারেন্সের কথা বারবার বলি, এখনও বলছি, সেটা হচ্ছে ক্রাইম, অর্থাৎ ইন্টারনাল ক্রাইম। একটি মানুষের ভেতরে আভ্যন্তরীণ কিছু ক্রাইম থাকে যেগুলো আপনি দেখতে পারবেন না। আপনার কাছে মনে হবে যে মানুষটা সৎ ভালো, কিন্তু তার অন্তরের ভিতরে এক ধরনের ক্রিমিনালিটি কাজ করে যেটা ধরা পড়ার আগে কিন্তু বোঝা যায় না। সেই জিনিসটাকেও টলারেন্সের মধ্যে আনতে হবে, অর্থাৎ সেটাকেও জিরো করতে হবে। এবং সেটা করার জন্য যে সামাজিক কাঠামোগুলোকে, সমাজ ব্যবস্থাকে একটু ঢেলে সাজাতে হবে। অর্থাৎ আমরা যদি প্রত্যেকটা মানুষের আচরণ সম্পর্কে পূর্বাভাস না পাই, তাহলে আপনি এ জাতীয় মানুষকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারবেন না। কারণ একটা মানুষ অপরাধ করে ফেলার পরে আপনি তার বিচার করতে গেলেন, তাহলে ওই জাতীয় অপরাধ কি আর অন্যের মধ্যে নেই? আছে। তাহলে পরবর্তীতে সেটা আবারও ঘটবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার পরেও কিন্তু ঘটে। অর্থাৎ মানুষ ওই যে বলে না যে চুরি করা মহাপুণ্য যদি না পড়ো ধরা, মানে চুরি সবচেয়ে বড় বিষয়, যদি আপনি ধরা না পড়েন তাহলে আপনি বড় জ্ঞানী। তো এরকম আর কি, যে এই জন্য ইন্টারনাল একটা টলারেন্সের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি মানুষের আচরণবিধি সম্পর্কে পূর্বাভাস পাবার মতন কিছু সামাজিক কাঠামো তৈরি করতে হবে এবং সমাজ কল্যাণ অধিদপ্তরের আওতায় কিছু কিছু মানে সিস্টেম থাকবে যে প্রত্যেকটা মানুষ কি করে, প্রত্যেকটা মানুষ কোথায় যায়, তার দিনের আচরণ কেমন, তার রাতের আচরণ কেমন, এগুলো কিন্তু পুরো জাতির প্রত্যেকটা মানুষের আচরণ সম্পর্কে আমরা কিন্তু চাইলেই পূর্বাভাস পেতে পারি। এবং তার একটা নিবন্ধন তৈরি করা খুব কঠিন কাজ না, খুব কঠিন কাজ না। শুধুমাত্র একটি ডিপার্টমেন্টকে, সমাজ কল্যাণে যারা আছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যারা আছে, তাদেরকে যদি একটু ট্রেন্ড আপ করা হয় তাহলেই কিন্তু এটা পসিবল, এটা সম্ভব। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অবশ্য অনেক কিছুই উনি বোঝেন, কিন্তু ওনাকে আমরা সহযোগিতা না করলে আসলে ওনার একার পক্ষে এটা কোনোভাবেই সম্ভব হবে না। এই দেশের এত বড় বৃহত্তর জাতিগোষ্ঠীর সামনের দিনগুলোকে মানে আমাদের মোকাবেলা করা। আমি খুব স্পষ্ট বলছি যে বিশ কোটি মানুষ এমনিতেই আমাদের ধারণ ক্ষমতা এখনই কমে গেছে, আর এখনও তো জনসংখ্যা বাড়ছে আরও, এবং আগামীতে খুব দ্রুত তিরিশ কোটি হবার সম্ভাবনা আছে। তাহলে আমরা কি করব তখন? সেইটা কিন্তু এখনই ভাবতে হবে। তা না হলে আপনি মানে এছাড়াও আরও আরও কিছু বিপদের সম্ভাবনা আমাদের দেশে আছে। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে মায়ানমারে যে ধরনের ভূমিকম্প হয়ে গেল, তারই একটা শাখা কিন্তু বাংলাদেশে বিদ্যমান দীর্ঘদিন থেকে আমরা বলছিলাম। তাহলে এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে আমরা সেটাকে কিভাবে মোকাবেলা করব? এই মোকাবেলা করার শক্তি আমাদের কোথায়? প্রত্যেকটা মানুষের কিন্তু আমি আমি বারবার বলেছি যে পরিবার, আত্মীয় স্বজন, এদের টলারেন্স, এদের যে অন্যায়, এই অন্যায়গুলোকে কিন্তু আমরা পাশ কেটে যাই প্রত্যেকে। আমার সংসারের ভিতরে যখন আমি অন্যায় দেখি সেটা আমি পাশ কেটে যাই, সেটাকে আমি চাপিয়ে যাওয়ার চেষ্টা করি। কিন্তু মনে রাখবেন, আপনার এই চাপিয়ে যাওয়া মানে হচ্ছে আপনি সমাজের ক্ষতি করলেন। তার মানে আপনি আপনার পরিবারের থেকে যে চাপটা দিলেন, যেই জিনিসটাকে চেপে রাখলেন, এটা কিন্তু পরিবারের বাইরে সমাজে এর একটা প্রভাব পড়বে। এবং এভাবেই কিন্তু ধীরে ধীরে আমরা প্রত্যেকেই সমাজের বা দেশের ধ্বংসের জন্য, এই মানে বিশৃঙ্খলার জন্য আমরা অনেকেই দায়ী। এজন্য আমি বারবার বলেছি যে অন্যায়ের ক্ষেত্রে জিরো টলারেন্স হতে হবে। আমার যদি ছেলে অন্যায় করে, আমার যদি মেয়ে অন্যায় করে, আমার যদি বাবা মা অন্যায় করে, ভাইরা অন্যায় করে, তাহলে আমাকে সে অন্যায়কে প্রকাশ করতে হবে, সে অন্যায়কে শাস্তির দাবি করতে হবে, শাস্তি দিতে হবে। তা না হলে কিন্তু সমাজ, দেশ ধীরে ধীরে ধ্বংস হবে। কারণ আপনি মনে করছেন যে এটা তো আমার পরিবারের ব্যাপার না, পরিবার থেকেই তো সমাজে হয়, সমাজ থেকে দেশ হয়। তো এই জন্যই সর্বক্ষেত্রেই জিরো টলারেন্সের কথাটা খুবই গুরুত্বপূর্ণ। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জিরো থিওরিটা আমার মনে হয় সবারই সমর্থন করা উচিত এবং ওনার উপরে ভরসা রেখে আমাদের দেশটাকে সামনের দিকে কিছুদিন একটা স্থিতিশীল পর্যায়ে নেওয়া খুবই প্রয়োজন। আর তাছাড়া আর্মি, আমি চিরকালই আর্মির উপরে অনেকটা বিশ্বাসী, কারণ আমি খুব ছোটবেলা থেকে দেখেছি। আর আমি যখন মানে শিক্ষকতা করেছি, ইউনিভার্সিটির যে ছাত্রদেরকে পড়িয়েছি, তখন আমি দেখেছি যে বেস্ট স্টুডেন্টগুলো তারা মানে চলে যায় আর্মিতে। আমার কাছে বহু ছাত্র ছিল যারা এত বেশি স্কলার স্টুডেন্ট ছিল, আমি দেখেছি তারা ইন্টার পাস করার পরে চলে গেছে আর্মিতে ক্যাডেট কলেজের মাধ্যমে। তো ক্যাডেট কলেজে ভালো ভালো ছেলেরা চলে যেত এবং তাদের মেধা আছে। সুতরাং আমি মনে করি যে আর্মির ভিতরে এখনও মেধা, প্রজ্ঞা সবই আছে। তো ইউনূস সাহেব যেহেতু আর্মিদের একটা বড় সহযোগিতা পাচ্ছেন, তো আমার বিশ্বাস যে আর্মি এবং ইউনূস সাহেবের যৌথ প্রচেষ্টায় বাংলাদেশের আগামী দিনের একটা ব্যাপক সমস্যা থেকে আমরা মুক্তির দিকে যেতে পারব। তবে তার আগে আওয়ামী লীগ এবং Bnp র উভয় দলের যারা এখন সমর্থক আছেন বা যারা দলের সাথে এখনও জড়িত আছেন, তাদেরকেও বলবো যে সবার উপরে দেশ বড়, দলের চেয়েও দেশ বড়। এই কথাটা আপনাদের মাথায় একবার ঘিলুর মধ্যে ঢুকাতে হবে। তা না হলে আসলে কেউ আমরা শান্তিতে বসবাস করতে পারবো না ওই দেশে। যাই হোক, আমি সবার প্রতি আজকে ঈদের দিনে সবার মঙ্গল কামনা করছি, প্রত্যেকটা মানুষের সুন্দর জীবন কামনা করছি এবং ডক্টর ইউনুস সাহেবের প্রতি সবার সমর্থন দেবার জন্য আহ্বান করছি। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকেও জাতীয় কল্যাণে কাজ করবার জন্য সহায়তা করবেন এই আশা ব্যক্ত করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।